এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একদম সোলগুলা ভাই, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
কতটা সফট,
ব্ল্যাক কালার আছে, কোয়ালিটিটা আমাদের একদম ইম্পোর্টেডটাই থাকে সবসময়।
এই কালারটা অনেক সুন্দর। আচ্ছা,
দুইটা কালার অ্যাভেলেবেল, সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ। প্রিমিয়াম কোয়ালিটির হালকা কো হালকা মাল। এই আরেকটা আছে অলিভ কালারের ভিতরে, রিবকের ওয়ান is one কোয়ালিটিটা দেখেন, সোল কোয়ালিটি সবকিছু খোদাই করে দেওয়া থাকবে।
হুম, ও বলবেন
এই আরেকটা দেখেন, এটা চারটা কালার আছে নিউ ব্যালেন্স।
জাস্ট হাজার দুইশো,
এই একটা কালার দেখেন সাদার ভিতরে, এই যে ক্যাকটাসের আরেকটা কালার, সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির। আমারটা ভাই তিন বছর হয়ে গেছে ভাই, আপনিও পরে আছেন ভাই।
মানে ক্ষয় হয় না এগুলা। আমি সব কালার আছে।
জর্ডান ফোরের কি কালার লাগবে আপনার ভাই? এই একটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটি গুলো, সেই কোয়ালিটি ভাই। একটা নিউ কালেকশন দুই হাজার চব্বিশের মডেলের একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই একটা প্রোডাক্ট আছে ফুল হোয়াইট, হ্যাঁ ওয়ান is to ওয়ানটা।
আচ্ছা, ট্রিপল ওয়াই যেটা, হ্যাঁ,
তারপরে এই একটা দেখেন অলিভ সাইন, এগুলো সবাই চিনে। তিনটা কালেকশন আমার কাছে দেখেন।
মানে তিনটা ভেরিয়েশন পাবেন তাদের কাছে।
জি, কফি সাইন, এটা সবচেয়ে বেশি চলে প্রোডাক্টটা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি।
হুম,
হ্যাঁ, এটা অলিভ কালারটা কিন্তু সেই ভাই। এই একটা কালার দেখেন সুন্দর আছে।
এটা আবার সুন্দর লাগতেছে। হ্যাঁ
প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট বানিয়ে দিব সবচেয়ে কম দাম। এই একটা পাঁচটা যা ওয়ান is to one গ্রেডের কোয়ালিটি ভাই একদম।
ভাই, কার কোনটা লাগবে নিয়ে যান। দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছে আমরা আলবি ফুটওয়্যারে, আর এই মুহূর্তে আছি আমরা মিরপুর আউটলেটে, যেটা মিরপুর এক নম্বরে অবস্থিত ক্যাপিটাল টাওয়ারে। আর আমার সামনে কিন্তু আছে এই শপের ওনার আমাদের জোবাইর ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে তো দেখলাম যে শীতের অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে।
জি জি, আপনার অডিয়েন্সদের জন্য আমরা শীতের কিছু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিয়ে আসছি, যেগুলো আমরা সবাই আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা, মানে একদম প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে আসছে।
একদম প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে, হ্যাঁ সবগুলোর সাথে বক্স প্যাকেজিং পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে এটার, এই যে হলো নাইকের টায়াল, এটা পেয়ে যাবেন আমাদের কাছে চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, ওয়াশেবল, সম্পূর্ণ ওয়াশেবল।
ওকে, এগুলো কি ওয়াশেবল সম্পূর্ণ ফ্যাব্রিক্স এর মধ্যে?
এটা দুইটা কালার আছে ভাই। জি, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর সোলগুলা দেখেন কতটা সফট। আচ্ছা, অনেকে কিন্তু এই সিজনে ব্যাডমিন্টন একটু রানিং করার জন্য খোঁজে, যেহেতু ওয়াশেবল।
ব্যাডমিন্টন রানিং এর জন্য এগুলা বেস্ট কালেকশন ভাইয়া, ওয়াশেবল, যেগুলো কয়েক ওয়াশ করতে হবে।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা কোন জায়গায়?
এটা আমাদের দোকানের ঠিকানা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায় চার পাঁচ নাম্বার দোকান, আলবি ফুটওয়্যার।
আচ্ছা,
জি, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। তারপরে দেখাই আমি একটা কালেকশন দেখাই, আরেকটা নিউ কালেকশন আসছে, এই যে এটাও পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়, এগুলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
ওকে, এই যে জাস্ট পঁচিশশো টাকা। এইগুলো কত? পঁচিশশো টাকা।
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একদম সোলগুলা ভাই, একদম অস্থির।
আচ্ছা, যারা রেগুলার পরার জন্য নিতে চান একদম র্যান্ডম, এই কালারটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা ময়লা হবে না সহজে।
জি জি, এই আরেকটা দেখেন, এটা একটা ব্ল্যাক কালার আছে, অবশ্যই এগুলো পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়। আর আমাদের বরাবর মতো প্রিমিয়াম কোয়ালিটির যে জুমটা, ওটা সব সময় থাকে, এটা আমাদের ভাইরাল জুতাই থাকে।
পঁচিশশো টাকা। এটা তো আপনি ভাইরাল করে দিয়েছেন একদম অনলাইনে
এটা অনলি পনেরোশো টাকা ভাই। মার্কেটে আপনারা তেরো চোদ্দোশো পাওয়া যায়, কিন্তু ওই কোয়ালিটিটা আমাদের একদম ইম্পোর্টেডটাই থাকে সবসময়।
মাত্র। আচ্ছা,
আমাদের কোয়ালিটিটা সবসময় আপনাদের ইম্পোর্টেড থাকে, সবই ইম্পোর্টেড প্রোডাক্ট।
মানে যত প্রোডাক্ট আছে সব ইম্পোর্টেড।
জি, এটা পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
এটা দুইটা কালার আছে। জি, সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ।
ওকে,
তারপরে এডিডাসের একটা জুতা দেখাই, না এগুলা একদম ভালো কোয়ালিটির তো, এগুলা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকা ফিক্সড প্রাইস কিন্তু।
এটা নাকি সোল ক্ষয় হয় না ভাই? আচ্ছা, দুই হাজার টাকায় দুইটা দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল, সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ।
ওকে,
তারপরে দেখাই আপনাদেরকে আরেকটা মাল,
এটা দেখি মনে হচ্ছে হালকা হবে, ফ্লেক্সিবল এগুলা।
জি, এটি একদম হালকা মাল, হ্যাঁ ফ্লেক্সিবল। এটা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায়।
দুই হাজার। সাইজগুলো কয়টা হয়?
সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ।
আচ্ছা,
আচ্ছা, এডিডাসের আরেকটা মাল পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়, প্রিমিয়াম কোয়ালিটির হালকা হালকা মাল পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
হালকার মধ্যে পঁচিশশো টাকা,
এই যে আর একটু ভালো কোয়ালিটি ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওএম কোয়ালিটির প্রোডাক্টগুলো, এগুলো পেয়ে যাবেন পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটা তিনটা কালার আছে, একটা কালার একটা কালার দেখেন, এ সবগুলো আর সম্পূর্ণ ওয়াশেবল কোয়ালিটিও একদম জোস।
আমার কাছে কেন জানি এই কালারটা সব থেকে বেশি ভালো লাগে। হ্যাঁ, যারা একটু কম টাকার মধ্যে ভালো মানের প্রোডাক্ট খোঁজে,
কম টাকার ভিতরে ভালো কোয়ালিটি নিতে চাইলে এই প্রোডাক্টটা আপনারা পারচেস করবেন অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই আর একটা আছে এডিডাসের, এটাও পড়বে অনলি পঁচিশশো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, কোয়ালিটি সোলগুলো দেখেন ভাই, অনলি পঁচিশশো টাকায়।
হ্যাঁ, পঁচিশশো টাকা পড়বে। ওকে, সোল কোয়ালিটি। আচ্ছা,
তারপরে এই একটা আছে
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে তিন হাজার।
ব্ল্যাকের ভিতরে, এটা অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এটা ছাড়া আর একটা আছে অলিভ কালারের ভিতরে, অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, হুম, এগুলো পড়বে তিন হাজার। আচ্ছা, অনেকেই তো আপনাদের দোকানে আসা সম্ভব হবে না, যারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখে।
দোকানে যারা আসতে পারবেন না তাদের জন্য তো আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। তাছাড়া আমাদের দোকানেও আসেন আপনারা, আমরা বলি যে দোকানে আসেন, দোকানে আসি দেখে পাই দিয়ে নেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমাদের দোকানের ঠিকানা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা চার পাঁচ নম্বর দোকান, আলবি ফুডওয়্যার।
আর আসতে না পারলে অনলাইনে নিতে পারবে একদম।
আসতে না পারলে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, নো প্রবলেম। এই যে রিবকের ওয়ান is to one কোয়ালিটিটা দেখেন ভাই, এটা দুইটা কালার আসছে, একদম কোয়ালিটি যেমন প্রোডাক্টও তেমন, দুইটা কালার অ্যাভেলেবেল, অনলি চার হাজার পাঁচশো টাকা।
ও রে, টপ নচ কোয়ালিটি ভাই, একের কোয়ালিটি। যারা এখন ট্যুরে যাবেন, বাইক চালান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
জি, সব কিছু, এটা সোলটা দেখেন ভাই কি হেভি সোল, ওয়াশেবল, অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, একদম ওয়াশেবল। চার হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে আছে আমাদের আরও কিছু প্রিমিয়াম কোয়ালিটির রানিং এর ভিতরে আছে New Balance six zero nine zero মডেলটা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকা।
এটা এখন আপাতত একটা কালারই আছে, অ্যাভেলেবেল কালার আসবে কিছুদিন পরে।
আচ্ছা,
তারপরে আছে টু ডাবল জিরো আর এর, অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। একটা দেখেন অনলি পঁয়ত্রিশশো টাকা, সোল কোয়ালিটি সব কিছু খোদাই করে দেওয়া থাকবে, হ্যাঁ অনলি পঁয়ত্রিশশো টাকা, প্রিমিয়াম বক্স কোয়ালিটি সহ।
ওকে, হুম, পঁয়ত্রিশশো টাকা পড়বে। আচ্ছা,
এই আরেকটা দেখেন, এটা চারটা কালার আছে নিউ ব্যালেন্সের, যে একটা কালার, এটা হলো ফাইভ সেভেন ফোর মডেলের মালটা, হ্যাঁ পাঁচশো চুয়াত্তরের, এটা চারটা কালার আছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
জাস্ট অসাধারণ কোয়ালিটিগুলো। হ্যাঁ, আচ্ছা,
এই একটা দেখেন, সাইজ অ্যাভেলেবল চল্লিশ থেকে চৌচল্লিশ, অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
সাইজ তো অ্যাভেলেবেল চৌচল্লিশ পর্যন্ত, পঁয়ত্রিশশো টাকা
তারপরে দেখাই আপনাদেরকে জর্ডান থ্রি, জর্ডান থ্রির সবচেয়ে ভাইরাল কালেকশন হলো ক্যাকটাসটা, একদম দেখেন ভাই, অনলি তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো।
একদম। আচ্ছা, তিন হাজার দুইশো। ওকে, আচ্ছা, তিন হাজার দুইশো টাকা।
এই আর একটা দেখেন টাইগার, অনলি তিন হাজার দুইশো, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্যাকেজিং সহকারে। এই একটা দেখেন অনলি তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো, যা আছে সবগুলো তিন হাজার দুইশো টাকা করে অ্যাভেলেবেল।
হ্যাঁ, তিন হাজার দুইশো।
আপনার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই একটা কালার দেখেন সাদার ভিতরে, অনলি তিন হাজার দুইশো।
আচ্ছা, তিন হাজার দুইশো।
এই যে ক্যাকটাসের আরেকটা কালার, অনলি তিন হাজার দুইশো।
ওকে, মানে মোটামুটি তাদের কাছে অনেক ধরনের কালার ডিজাইন হবে।
যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন ভাই, অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে আমাদের, জি সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির, তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ, কোয়ালিটি আছে সব ধরনের মোটামুটি। আচ্ছা, তিন হাজার দুইশো।
জি, তারপরে থ্রি ফিফটি আছে একটা কালার, এগুলো হলো আমারটা ভাই তিন বছর হয়ে গেছে ভাই, আপনিও পরে আছেন ভাই, এগুলার কোনো ক্ষয় নাই ভাই।
এটা তো দেখি আপনি মনে হয় নিজে একটা পরে আছেন অলরেডি, মানে ক্ষয় হয় না এগুলো। আমি নিজে একটা পরি, আমি পরে আছি নিচেরটা।
এগুলার কোনো ক্ষয় নাই। থ্রি ফিফটি একদম ওয়ান is to ওয়ানটা, এগুলো পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা একদম প্রিমিয়াম কোয়ালিটিটা।
আচ্ছা, মানে মনে করবেন যে যারা এই যে এই ধরনের জুতা নিবেন যে আসলে ক্ষয় হওয়ার ভয় থাকবে না, হ্যাঁ, নষ্ট হওয়ার ভয় নেই।
হ্যাঁ, ক্ষয়ের ভয় নাই, এগুলা প্রিমিয়াম কোয়ালিটি একদম ওয়ান is to one quality, এরকম বক্স প্যাকেজিং এ সহ পাবেন।
আচ্ছা, ড্রয়ার বক্স যেগুলো, ওকে, ভিতরে এরকম ভাবেই থাকবে।
এরকম বক্স প্যাকেজিং থাকবে, ডয়ের বক্স থাকবে। এই তো, এই যে দেখেন ভিতরে মাল, এগুলো পড়বে তিন হাজার পাঁচশো টাকা করে, তিন হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা করে।
জি, এই যে তিন হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, ওকে,
যার যে কালারটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। তারপরে হলো ভাই জর্ডান ফোরের গোডাউন, জর্ডান ফোরের কি কালার লাগবে আপনার ভাই?
অনেকগুলা দেখেন, সব কালার আছে।
এই একটা দেখেন
হ্যাঁ, তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো জর্ডান ফোর প্রিমিয়াম কোয়ালিটি তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো।
আচ্ছা, যেটা নেবেন তিন হাজার দুইশো।
জি, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সাইজ অ্যাভেলেবেল চল্লিশ থেকে চৌচল্লিশ, চল্লিশ থেকে চৌচল্লিশ, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
সাইজ অ্যাভেলেবেল। ওকে, চৌচল্লিশ। ওকে, তিন হাজার দুইশো,
এই যে একটা দেখেন তিন হাজার দুইশো মিলিটারি ব্ল্যাক ফ্রোজেন মোমেন্ট তিন হাজার দুইশো, প্রিমিয়াম কোয়ালিটিগুলো সেই কোয়ালিটি ভাই, টাংগুলা দেখেন সবগুলোই অস্থির।
সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা, আর এটা সিলভার কালার তো এই জন্য দেখতে ভালো লাগে।
হ্যাঁ, একটা নিউ কালেকশন দুই হাজার চব্বিশের মডেলের রিলিজের এই একটা তিন হাজার দুইশো।
ওকে, তিন হাজার দুইশো টাকা।
জি, এই একটা দেখেন হোয়াইট গোল্ডেনটা অনলি তিন হাজার দুইশো, ফুল হোয়াইটটাও আছে, ময়লা হয়তো এর জন্য একটু র্যাপিং করে রাখা আমাদের, তিন হাজার দুইশো।
হ্যাঁ, ওকে, আচ্ছা, দুইশো টাকা।
জি, এই আরেকটা আছে প্যারিস তিন হাজার দুইশো।
আচ্ছা, তিন হাজার দুইশো টাকা।
জি, এই যে ব্ল্যাক সিমেন্টটা তিন হাজার দুইশো, যে হোয়াইট সিমেন্ট তিন হাজার দুইশো।
হ্যাঁ, মানে আসলে আর ফিরে যেতে হবে না, সব ধরনের কালার আছে, সব কালার অ্যাভেলেবেল আছে।
না ভাই, সব কালার সব কালেকশন আছে আপনাদের, এই দেখেন কালারের শেষ নাই ভাই, এগুলো সব যেটাই নেন তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
আর যার যেটা লাগে অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে। এই একটা দেখেন, এগুলো তিন হাজার দুইশো।
আচ্ছা, তিন হাজার দুইশো।
এই একটা দেখেন, এটা তিন হাজার দুইশো।
ওকে, দুইশো টাকা।
জি, আর এটাতে থাকবে সবচেয়ে বেশি ধামাকা অফার অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা শুধু এইটা।
আঠারোশো।
এটা প্রোডাক্ট অ্যাভেলেবেলই আছে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, আঠারোশো টাকা শুধুমাত্র এই এই প্রোডাক্টটার উপরে।
আচ্ছা, আঠারোশো টাকা।
হ্যাঁ, তারপরে আমি দেখাই আপনাদেরকে বা ইয়ার্স এয়ারফোর্স ওয়ানের এয়ারফোর্স ওয়ানের অনেকগুলা কালেকশন আছে, আমি এটা দিয়ে শুরু করি।
ওকে, এয়ারফোর্সের ওয়ানের হুম
এই একটা প্রোডাক্ট পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা, এই কোয়ালি এটা পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়, এটা পেয়ে যাবেন পঁচিশশো টাকায়, তারপরে এটাও পেয়ে যাবেন পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়। ওকে, মানে এগুলা কি ওই সেভেন এ গ্রেড না ওএমটা?
না, এগুলো ওইএমেরই, এগুলো হলো পঁচিশশো টাকা।
ওএম যেটা পঁচিশশো টাকায়।
তারপরে আমি দেখাই আপনাদেরকে যে রানিং প্রোডাক্টগুলো আপনারা চান যে, এই যে হ্যাঁ, এগুলো ভালো কোয়ালিটিরগুলো, এগুলো পাবেন তিন হাজার দুইশো টাকায়, তিন হাজার দুইশো টাকা এই একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আসলে অনেকেই কনফিউশন তাই না, এগুলো কি আসলে ওএম? আপনারা হাতে যখন ধরবেন তখন বুঝতে পারবেন। তিন হাজার দুইশো। আচ্ছা, ওকে, হুম, এটা পুরো পাটের মধ্যে তিন হাজার দুইশো।
তারপরে এই যে দেখেন ভাই অস্থির কালেকশন, অনলি তিন হাজার দুইশো, এলবি আর এয়ারফোর্স মিক্স অনলি তিন হাজার দুইশো।
আচ্ছা, ওকে,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এটা হলো ওয়ান ইস ওয়ানগুলো, এগুলো পড়বে হলো চার হাজার টাকা, চার হাজার টাকার এই একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে, এটি চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার। আচ্ছা, ওকে,
এই আরেকটা প্রোডাক্ট আছে, এগুলো চার হাজার টাকা, চার হাজার সব না ভাই, আমি দেখা দিচ্ছি।
সব চার হাজার করে।
হ্যাঁ, তারপরে এই যে এয়ারফোর্স ওয়ানের ফুল হোয়াইট, হ্যাঁ ওয়ান is to ওয়ানটা আমার কাছে ওএমও আছে, হ্যাঁ সেভেন এ আছে।
ও আচ্ছা, ট্রিপল ওয়াই যেটা, হ্যাঁ, এটা ওয়ান is to one, এটা ওয়ান is to এটা ওই
এটা ওএম সেভেন এ গ্রেডও আছে, সেভেন এ গ্রেডটা পড়বে হলো পনেরোশো টাকা, ওএমটা পড়বে পঁচিশশো টাকা, আর ওয়ান ইস ওয়ানটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
জি, তারপরে একটা দেখেন অলিভ সাইন, এগুলো সবাই চিনে, অনলি তিন হাজার দুইশো।
আচ্ছা, তিন হাজার দুইশো,
এগুলা কিন্তু সম্পূর্ণ ভিয়েতনামের প্রোডাক্টগুলো ভাই। এখন এখন মার্কেটে এভেলেবেল কপি মাল পাওয়া যায় ভাই।
সব ইম্পোর্টেড।
দেখা যায় যে পঁচিশশো ছাব্বিশশো টাকা দিয়ে মানুষ কিনে নিয়ে যায়, কিন্তু কয়েকদিন পরে সোল ফাটে যায়, এই সেট ফাটে যায়। আমাদের কাছে আপনারা প্রিমিয়াম কোয়ালিটিটাই পাবেন। এই একটা প্রোডাক্ট দেখেন তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, একদম তিন হাজার দুইশো।
এটা কালার কালেকশনগুলো দেখেন ভাই, কি কালার, তিন হাজার দুইশো।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা এই যে একটা এই একটা দেখাইছি কিন্তু চার হাজার টাকা। হ্যাঁ, এই দেখেন না, এখানেই দেখেন আপনি তিন হাজার দুইশো।
এটা আবার চার হাজার। হ্যাঁ, আবার এটা আবার তিন হাজার দুইশো।
জি, তারপর এই যে আরেকটা দেখেন তিন হাজার দুইশো, এটারই তিনটা কালার, তিনটা কালেকশন আমার কাছে দেখেন।
ওকে, আচ্ছা, মানে তিনটা ভেরিয়েশন পাবেন তাদের কাছে সেম প্রোডাক্টে।
জি, সেম প্রোডাক্টেরই। এই দেখেন ফসিল, ফসিল পেয়ে যাবেন তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো।
হুম, ফসেলে তিন হাজার দুইশো।
একটা দেখেন তিন হাজার দুইশো।
আচ্ছা, দুইশো।
এই যে একটা দেখেন তিন হাজার দুইশো।
আচ্ছা,
তো কফি সাইন, এটা সবচেয়ে বেশি চলে প্রোডাক্টটা, তিন হাজার দুইশো টাকা।
হুম, দুইশো টাকা।
জি, এই একটা কালার দেখেন তিন হাজার দুইশো।
ওকে,
এই একটা দেখেন তিন হাজার দুইশো। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন।
দুইশো।
জি, এই যে নাইক ডিওরের জাস্ট do এটা, জি, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এটা তো অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, এটা হ্যাঁ দুইশো টাকায়।
হ্যাঁ, এটাও পেয়ে যাবেন তিন হাজার দুইশো টাকা। জি, এরপরে ব্ল্যাক পান্ডা আছে তিন হাজার দুইশো টাকা।
সাইজ তো অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
ওকে,
তারপরে দেখাই আপনাদেরকে জর্ডান ওয়ানের এই কালারটা দেখেন তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তিন হাজার দুইশো।
একটা দেখেন, এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, তিন হাজার দুইশো।
আচ্ছা, দুইশো টাকা,
তারপরে এই যে এসবির জর্ডানের একদম ইয়াটা এগুলো ক্যাপসুল তিন হাজার দুইশো।
একদম দুইশো টাকা।
এই যে এসবির একটা আছে তিন হাজার দুইশো।
আচ্ছা, দুইশো টাকা।
এই একটা দেখেন ক্যাকটাসটা তিন হাজার দুইশো।
হুম, এটার এটার কি দুইটা নাকি কোয়ালিটি?
এটা দুইটা ভেরিয়েন্ট। হ্যাঁ, একটা দুইটা ভেরিয়েন্ট আছে, দুটোটাই তিন হাজার দুইশো টাকা করে।
যেমন এটা একটা কোয়ালিটি। আচ্ছা, দুইশো।
হ্যাঁ, এই একটা দেখেন ব্ল্যাকটা তিন হাজার দুইশো।
হ্যাঁ, দুইশো টাকা।
যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপরে একটা দেখেন এগুলো তিন হাজার দুইশো।
আচ্ছা, ওকে, দুইশো টাকা।
এই একটা দেখেন এসবির, এটা অলিভ কালারটা কিন্তু সেই ভাই, সোলগুলো সেই একদম কোথায় করে থাকে সবগুলাতেই, তিন হাজার দুইশো।
হ্যাঁ, অলিভের ভিতরে। ওকে, দুইশো টাকা।
এই একটা দেখেন তিন হাজার দুইশো।
দুইশো।
এটার এটারই চারটা কালার এখানে তিন হাজার দুইশো।
আচ্ছা, দুইশো টাকা।
হ্যাঁ, এই একটা কালার দেখেন সুন্দর আছে, একদম খোদাই করে লেখা থাকে।
এটা আবার সুন্দর লাগতেছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা।
যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ভাই এয়ারফোর্সের দেখাইছি, এটা হলো এয়ার জর্ডানেরটা, হ্যাঁ জিওনটা, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে তিন হাজার দুইশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটিরগুলা।
আচ্ছা, দুইশো টাকা।
জি ভাই, ব্যাট বানিয়ে দিব কম দামে ভাই, সবচেয়ে কম দামে দিব ব্যাট বানি ভাই, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট বানিয়ে দিব সবচেয়ে কম দামে।
আচ্ছা, ব্যাট বানির কিন্তু অনেক। এবার
আমার কাছে কালার আছে হলো পাঁচটা, একটা দুইটা তিনটা, হাতে আটে না ভাই, হাতে রাখতেছি না, চারটা, এই একটা পাঁচটা, যা যেটা লাগবে ভাই।
পাঁচটা কালার। আচ্ছা, চারটা। ভাই কার কোনটা লাগবে নিয়ে যান, দেরি না করে সবচেয়ে কম দামে।
এই কালারটা দেখছেন, মাখন কালারটা দেখছেন, ব্যাট বানি আপনি যেটাই নেন না কেন অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা ব্যাট বানি।
মাখন কালার অনলি পঁয়ত্রিশশো।
আপনি সাড়ে পাঁচ হাজার ছিল আমাদের এই শপে, একটা ডিসকাউন্ট ছিল, ওইখান থেকে আমরা দামটা কমাইছি, এখন আর ওই অফারটাই এখনো রাখতেছি।
এগুলো লাগে সাড়ে পাঁচ হাজার ছিল। আচ্ছা, সাড়ে তিন হাজার, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা ভিতরে হচ্ছে যে লেস হাইট করা সবকিছু পাবেন।
এই যে সাড়ে তিন হাজার টাকা প্রিমিয়াম কোয়ালিটিটাই, জি একদম লেস হাইট সব কিছুই থাকবে, এক্সট্রা লেস থাকবে, এরকম ব্র্যান্ডিং করা এডিডাসের লেস থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এই একটা দেখেন হোয়াইট কালার, এই একটা দেখেন অলিভ কালার, অনলি তিন হাজার পাঁচশো টাকা।
ওকে, তিন হাজার পাঁচশো,
তারপরে আছে আমাদের কাছে এসিক্স রানিংয়ের এসিক্স পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় এসিক্সের দুইটা কালার আছে, অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা,
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপরে বি টু, বি টু পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকায়।
দুই হাজার,
দুই হাজার টাকায় অ্যাভেলেবেল সাইজ আছে, বি টু মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পাবেন।
জি, তারপরে আমি কিছু এলবির প্রোডাক্ট দেখাই দেই ভাই।
আচ্ছা, হ্যাঁ, তিন হাজার তিনশো।
এই একটা প্রোডাক্ট দেখেন, অনলি তিন হাজার তিনশো, তিন হাজার তিনশো, তিন হাজার তিনশো, ওয়ান is to one গ্রেডের কোয়ালিটি ভাই, একদম তিন হাজার তিনশো।
আচ্ছা, তিন হাজার তিনশো,
একটা কালার দেখেন, অনলি তিন হাজার তিনশো।
তিন হাজার তিনশো।
এই একটা দেখেন তিন হাজার তিনশো।
হুম, একদম।
তারপরে এটা স্যার এই প্রোডাক্টটা দেখেন ভাই, অনলি তিন হাজার তিনশো, তিন হাজার তিনশো।
ও, এটা অনেক সুন্দর। তিন হাজার তিনশো।
এটাও দেখেন তিন হাজার তিনশো দিয়ে দেবো, পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট তিন হাজার তিনশো।
হুম, তিনশো টাকা। আচ্ছা,
কোয়ালিটিগুলো দেখাই দেই, এই যে জি কোয়ালিটিও পাবেন, মালও একদম আপনারা দোকানে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে তাদের কাছে ভালো মানের কোয়ালিটি পাবেন, যেমন প্রাইস দিবেন তেমন কোয়ালিটি পাবেন।
এই একটা দেখেন তিন হাজার দুইশো।
আচ্ছা, তিন হাজার দুইশো।
তারপরে দেবে এটা রেসিং ওয়ান, অনলি তিন হাজার টাকায়, অনলি তিন হাজার টাকায় তিনটা কালার অ্যাভেলেবেল, একটা কালার, একটা কালার, একটা কালার, অনলি তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার। আচ্ছা, তিন হাজার টাকা। এটা কিন্তু ভালো পরিমাণে একটা গ্রিপও দিবে আপনাকে।
হ্যাঁ, ভালো কোয়ালিটির গ্রিপও পাবেন।
হ্যাঁ, এই যে গ্রিপ পাবেন একটা।
তো আমাদের ঠিকানা হলো মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায় চার পাঁচ নাম্বার দোকান আলবি ফুটওয়্যার। আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আর দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে অবশ্যই।